এই যে ইনি হইলো এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ওঝা। আগে হারে দেখে ডরাই তো ভূতে, এমন অবস্থা হইছে এখন নিজেই বিছনায় হইয়া মুততে। ওঝা সাহেব, আপনি কি পাশের জঙ্গলের চঞ্চলার বিষয়ে কিছু জানেন?
চঞ্চলা, চঞ্চলার লেগেই তো আজকে আমার এই অবস্থা।
চঞ্চলার বিষয়ে আপনি কি কি জানেন আর কি করলে চঞ্চলার এইখান থেকে তাড়ান যাইবো, আমাকে তাড়াতাড়ি বলেন।
চঞ্চলার বাচ্চা হইতো না, তাই চঞ্চলার জামাই চঞ্চলারে রাইখা আর একটা কচি মায়ের বিয়ে করছিল। তাই এই ধাক্কা সহ্য করতে না পাইরা চঞ্চলা ওই জঙ্গলেরই একটা গাছের মধ্যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করছিল।
তাইলে যারা খালি ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, চঞ্চলা খালি তা করেই মারতেছে কে?
ওইটা তুই আমার কসকে চঞ্চলারে যে আইছি কাকা।
এখন চঞ্চলারে তাড়ানোর কি কোনো উপায় নাই?
উপায় একটা আছে, এই নে, এইটা হইলো আমার মন্ত্র পড়া মুত। এইটা চঞ্চলারে খাওয়াইলে চঞ্চলার আত্মা মুক্ত হয়ে যাইব গা।
কিন্তু এটা খাওয়ানোর লেগে চঞ্চলারে আমাকে সামনে আনবো কেমনে?
তোরা এক এক কইরা আমার সামনে আয়, আমি তো করে এমন কিছু মন্ত্র শিখাই।